সুপ্রিয় দর্শক, যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আম ধরে আছে। আমেরটা সাইজটা কিন্তু অনেকটা কিউজাই আমের মতো সাইজ পুরোটায়। অনেকেই দেখলে প্রথমেই ভাবতে পারেন এটা কিউজাই আম, আবার অনেকটা কিন্তু ব্যানানা আমের শেপের মতো আসে। তো দেখতে পাচ্ছেন এটা কী পরিমাণ আমটা ধরে আছে এই গাছে। এটা হচ্ছে এটা থ্রি টেস্ট আম, এটি বিদেশি আমের জাত। থ্রি টেস্ট হচ্ছে অর্থাৎ একটি আমের মধ্যে তিনটি আমের স্বাদ পাওয়া যায় এই আমটাতে। আমাদের কাছে কিন্তু একটা মাতৃ গাছ আছে, যে গাছটাতে বেশ সুন্দর সুন্দর ফল ধরে আছে। আপনারা একটু আগে দেখলেন কি পরিমাণ ফল ধরে আছে গাছটাতে। প্রতিটি আম কিন্তু প্রায় 600 থেকে 700 গ্রাম পর্যন্ত হবে একটা করে আম। এবং এই গাছটা হচ্ছে একটি মাতৃ গাছ এবং বস্তায় সেট আপ করা। যারা থ্রি টেস্ট আমের গাছ ফলসহ নিতে চাচ্ছেন মাতৃ গাছ, তারা কিন্তু এই গাছটা একটু দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন দেখ কী পরিমাণ আম ঝুলে আছে প্রতিটা গাছ ডালে ডালে। আমি আপনাদেরকে যদি একটু গাছে আমটা গুনে দেখাই বুঝতে পারবেন যে একটা, দুইটা, তিনটা, যে চারটা, এখানে আছে দুইটা, ছয়টা, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, প্রায় এই গাছটাতে 18টা আম আছে আপনারা দেখলেন। এছাড়াও আরও কিছু আম ছিল যেটা পড়ে গেছে, তারপরে এখনও যথেষ্ট কিন্তু আম আছে এই গাছটাতে। তো এই গাছটা কিন্তু আপনারা চাইলেই নিতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো যাবে। এবং আমটা কিন্তু এখন পরিপক্ক হয়ে গেছে। এই আমগুলো কিন্তু এখন পেরে রাখলেই কিন্তু খাওয়া যাবে পাকিয়ে, কারণ এগুলো হচ্ছে এখন পরিপক্ক যেহেতু হয়ে গেছে। আর সাধারণত এই আমগুলো কিন্তু গাছে কম পাকে, আপনাদেরকে পেরেই রাখতে হবে। আর এখানে যদি পাশাপাশি আরেকটা গাছ দেখাই, এটাতেও আপনার হচ্ছে 5-7টা আম আছে। দেখা যাচ্ছে যে 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, এটা তো প্রায় 10টার মতো আম আছে এই গাছটাতে। এটাও থ্রি টেস্ট এবং এই গাছটাও বেশ সুন্দর আছে। এবং পাশাপাশি এই গাছটা তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ঝোপালো এবং ঝাঁকড়া গাছ, সেই সাথে ফল ধরে আছে, কত সুন্দর ফল। তো এই গাছগুলো কিন্তু আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। এছাড়াও যদি আমগুলো পড়ে যায় কুরিয়ারে, আপনারা কিন্তু এই আমগুলো ছিঁড়ে রেখে দিলে পাকলে সেগুলো খেতে পারবেন। থ্রি টেস্ট আমের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে একটা আমের মধ্যেই কিন্তু আপনারা তিন ধরনের স্বাদ পাচ্ছেন। অবশ্যই এটা মজার একটা ব্যাপার। আমি পাশের সাইডটা দেখাইতে যদিও পারতেছি না, কিন্তু তারপরেও কিন্তু গাছটা দেখেই বুঝতে পারতেছেন কি পরিমাণ কোয়ালিটি সম্পন্ন গাছ। দেখেন একদম ঝোপালো ঝাঁকড়া গাছ। ছাদ বাগানেও কিন্তু এই গাছগুলো রোপণ করতে পারবেন আপনারা চাইলে। এছাড়া কিন্তু এখন এখানে দেখতে পাচ্ছেন একটা আম, যে আমটার জাত হচ্ছে ব্ল্যাক স্টোন, যার নাম হচ্ছে কালো আম। দেখতে পাচ্ছেন এই গাছটা কী পরিমাণ ঝোপালো এবং ঝাঁকড়া গাছ, অনেক বিগ সাইজের একটা গাছ। তো এই গাছগুলো কিন্তু আপনারা চাইলেই কুরিয়ারে সারা বাংলাদেশে নিতে পারবেন। ফলসহ কিন্তু আমাদের কাছে এই গাছগুলো পাচ্ছেন। তো আপনাদের পছন্দের গাছটি অর্ডার করুন, সারা বাংলাদেশে ডেলিভারি নিন। ধন্যবাদ।